দর্শক, এখানে একজন মোবাইল চোরকে আটক করা হয়েছে। আমরা যেমনটি দেখছি নোয়াখালী কবিরহাট উপজেলার ভুঁইয়ারহাট বাজার, এখানে স্থানীয় উৎসুক জনতা কিন্তু একজন মোবাইল চোরকে আটক করেছে। কিছুক্ষণ আগে ভুঁইয়ারহাট সোহেল ডাক্তারের দোকান সংলগ্ন মধ্যম বাজার, এখানে একজনের পকেট থেকে সে মোবাইল টান দিয়েছে। এই মর্মে কিন্তু তাকে হাতে নাতে আটক করা হয়। আমরা এখানে যেমনটি দেখেছি যে উৎসুক জনতার কিন্তু প্রচণ্ড ভিড়, বাজারের অসংখ্য লোকজন এখানে এসে এই চোরকে এক নজর দেখতে এসেছে এবং ভিড় করেছে। আমরা যদি একটু চোরের সাথে কথা বলতে চাই, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম শব্বির আহমদ।
হ্যাঁ, শব্বির আহমেদ, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম।
শব্বির আহমদ।
সুজন
এক মিনিট, শব্বির আহমেদ, বাড়ি কোথায়?
ভাই আমি সত্যি কথা বলবো, ঠিক আছে স্যার?
বলেন।
আমার বাড়ি চট্টগ্রাম, ঠিক আছে ভাই, চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম কোথায়?
চট্টগ্রাম নতুন ব্রিজ,
এতক্ষণ কইছো তা মিয়া।
আচ্ছা, হ্যাঁ,
নতুন ব্রিজ, নতুন ব্রিজ।
নতুন ব্রিজ। এখানে কোথায় থাকো তুমি?
এখানে আমি তাকে ওই মানে লালগেটে থাকি, আর পাশে বাজার গিয়া হইতে পর বাজার আছে না, ইয়ানে তাকে আমি কাঁচা ওই বড় বাজার আছে না, ওই বড় মসজিদ আছে না,
কোথায় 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 এটা?
বসুরহাট বড় মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এটা না কইবে কানা
কোন বাজার? শোনো, আমি তোমাকে বলি কথা, সত্যি কথা বললে এখানে তোমাকে কেউ গায়ে হাত দিবে না।
আমি তো সত্যি কথা বলছি, ঠিক আছে।
তুমি কি একটু আগে দেখছো যে তোমারে অনেকেই মারতে চাচ্ছে, আমি দিচ্ছি না?
না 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 না, আমি দেখি না তো।
এটা দেখো নাই? মানে তোমাকে যে মারতে লাগছিল, আমি যে নিষেধ করতেছি, তুমি এটা দেখছিলা?
হ্যাঁ দেখছি, দেখছি,
দেখছো? এখন আমি যদি কই তোমারে কিন্তু মারবে।
মারবে, অবশ্যই মারবে।
তুমি একটা সত্যি কথা বলো, কেন তুমি এখানে চুরি করতে আসছো?
আমি কিন্তু চুরি করি না, কিন্তু এক লোকের নিচে লইরে পরে আমারে দিছে, এটা আমি সত্যি বলবো স্যার, কিন্তু আমি সত্যি বলছি।
মানে তোমার সাথে চোর আরেকজন ছিল, মানে সে হচ্ছে প্রধান চোর, তুমি সহকারী।
হ্যাঁ আসল ছিল, মানে আমার 1000 1500 দিবে বলে করে আনছে।
তুমি
আমি মানে কাঁচা মালের ব্যবসা করি, আমার পা ভাঙা, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার দুটি দাঁত নাই বা আমি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার, বুঝলেন না স্যার?
তোর লগে আর কোন কোন আছে ক?
বুঝি নাই, তোমার সাথে কে আছে? এটা কি
কজন আছে?
এই লোকটা ছিল
সেই লোকটা কি এই বাজারের?
না, বাজার না, এই লোকটার বাড়িও মানে
কোথায় বাড়ি তার?
এই
চট্টগ্রামে।
চট্টগ্রাম। তো চট্টগ্রাম থেকে কি তুই মোবাইল এখানে চুরি করতে আসছিস?
না না, আমি তো জীবনে এই জায়গাতে আই না, বুঝলেন না?
এ পিছনে যা।
এই জায়গাতে জীবনে আই না, ফুলাটা আমার আনছিল, ফুলাটা আমার
বলাই তোমারে আনছে।
খোলাইটা কই?
এখন মোবাইল নিছে কার কাছ থেকে জানি সে গো?
মুরব্বি মিয়া কই? মুরব্বি চলে গেছে। এ ডাকছেন, এ ডাকছেন, ডাকছেন।
আচ্ছা, তাহলে তুমি কেন এই মোবাইলটা চুরি করতে আসলা?
না না, আমি বলছি না আপনাকে, আমি বলছি না স্যার। ওই লোকটা নিয়ে আমারে দিছে তো, তা আমারে 10 বার আমি মোবাইলটা ফালাই দিছি, সত্যি কথা বলছি, আমি মিথ্যা বলবো না স্যার।
সেই লোকটা কই
হ্যাঁ, এই লোকটা ফালাই গেছে স্যার।
হেড নাম্বার দেন।
এখন? তুমি যখন বলছো তুমি তো এখানে আরেকজনকে পেঁচাইলা, এখন সে কি এখানে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তা এই তো
এটাও ঠিক আছে, সেটাও হবে।
আচ্ছা আচ্ছা, আমি কর্ম স্যার, কর্ম
আরে আমাদের
আচ্ছা, এখন এখানে আমরা আমাদের বাজারের অন্যতম ব্যবসায়ী, এই এই আস্তে গালাগালি দিয়ে যাবে না।
স্যার।
এখানে আমাদের বাজারের অন্যতম ব্যবসায়ী এবং এই কি জানি নাম, আমাগো সোহাগ ভাই, সুজন টেলিকমের স্বত্বাধিকারী সোহাগ ভাই, তিনি এখানে একটা চমৎকার উদ্যোগ নিয়েছেন যে এই চোরকে না মেরে তাকে একটা পানিশমেন্ট দেওয়া হোক। এই বাজারে কিছু ময়লা আবর্জনা পরিষ্কার করার ব্যাপার আছে। আজকে এই চোরের মাজায় আপনি কি কি শাস্তি দিতে চাচ্ছেন একটু বলেন তো?
না, আমি বলতে চাই যে প্রত্যেক মানুষেরই একটা কর্ম থাকলে সে আর চুরির দিকে যাবে না, তাহলে তাকে কর্মে মুভ করতে হবে। যেহেতু তার এই বয়সটাতে সে কর্ম করে গেলে আর চুরি করবে না। তাহলে আমাদের বাজারে আমরা প্রতিনিয়ত কোনো লেবার পাই না, বাজারে মালি পাই না, তাহলে সে একটা কর্ম যদি তাকে যায় তাহলে সে আর চুরি থেকে করবে না, সে কাজ করবে।
এখন আপনি যে আপনার উদ্যোগকে স্বাগত জানাই, কিন্তু আপনি যে তাকে যে চাকরিটা দিবেন তাকে চেনেন না শোনেন না, সে এমনি চোর। আপনি আজকে তাকে দোকান পরিষ্কার করার কাজে দিবেন, পরে দোকানের ক্যাশ থেকে যদি টাকা নিয়ে হাওয়া হয়ে যায় তখন কি করবেন?
আর না, আমরা তার থেকে তার এনআইডি কার্ডটা নেব।
এটা যেমন এটা আসলে আপনি যেমনটি বলছেন যে আমাদের কাছে মনে হচ্ছে খাল কেটে কুমির আনতেছেন এবং শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো অবস্থা হচ্ছে।
না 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 না, আমরা যদি তার তথ্য বিবরণী নিই, সে এখনো পর্যন্ত চোর, তথ্য বিবরণী নিয়ে তার এনআইডি নিয়ে আমরা যদি তাকে একটা ভালো কর্মে দিতে পারি, হয়তো পারে সেই, হয়তো সেই চুরিটা ছেড়েও দিতে পারে।
হ্যাঁ, সেটা ভালো উদ্যোগ, সেটা ভালো উদ্যোগ। এখন আদৌ কি সে সেটা রাখবে কিনা সেই পরিস্থিতি, এটা
আমরা তার সাথে ওই বিষয়ে একটু কথা বলি, দেখতে পারি।
জি একটু কথা বলেন দেখি আমরা একটু ওর সাথে।
এই কেউ
দাঁড়ান, তোমার বাপের নাম কি?
দরকার নেই।
তোমার বাবার নাম কি?
ফজর আলী, ফজর আলী, ফজর আলী।
হ্যাঁ, ফজর আলী।
জি স্যার।
তোমরা ভাই বোন কয়জন?
তোকে মারি দিয়ে রেখে মাদার সুদন
আমরা ভাই বোন এক ভাই মারা গেছে আর দুই ভাই আমরা
এই মারার কথা কয়ে তারপর ইমোশনাল বানাই দিতেছিস মানুষরে।
না, সত্যি কসম ভাই, সত্যি বলছি মানে জি না না, সত্যি আমি মুসলিম সন্তান, আমি মিথ্যা
সত্যি সত্যি কসম, কসম কি মিথ্যা না?
হাতা দোকান করে
বলছি
তুমি মুসলিম ঘরের সন্তান, তুমি মিথ্যা বলবে কেন? তাহলে চুরি করলা কেন?
আরেকবার চুরি
না, আমি তো বললাম না আমি চুরি করতাম, আমি চুরি করি না।
মানে তুমি মুসলিম ঘরের সন্তান, সত্য বলতে হবে।
এই ফুলাকে মারো কয় হয়তো তোমার 1500 দিব,
তুমি মুসলিম ঘর,
ওরে হাতলা সারি তা হাতলা সারি হাতলা সারি
তোমার আমার চাকরি দিবে বলে হয় না আনছিল, আনার পরে দেখছি এখানে চুরি করতেছে।
এই রহিম ভাই,
গালাগালি দিয়ে না, লাইভ চলতেছে।
আমি ভাই আপনি এটা কি কাজ করেন?
কি বলো বেলে কি আছে একটু টাকা দিচ্ছ।
তখন আমার আটক করতে আছে, আটক করার পরে আমার আর যেতে দিতে আছে না, আমার আর যেতে দিতে আছে না ভাই।
কাম এত লাগি আদর করতে
আমি কিনতে পারি রাঙামাটি কাকড়াছড়ি এই দিক দিয়ে মাল আনি আমি কাঁচামাল তরকারি গুলো ব্যবসা করি ভাই।
কি মালানো? তা তুমি চুরি করতে আসলে কেন ভাই?
সত্যি স্যার আমি বলছি স্যার, এই বুলাকে আমার কই তোমার চাকরি দিব, কই আমার এই আছে অনলাইন আমার কই এই মোবাইলটা আমাদের এটা নেই।
হাতলা সারি তো সহজ ব্যবসা।
আচ্ছা না ভাই, আমি দৌড়ে কি গেছি, আমি মোবাইলটা ফালাই দিয়েছি।
এখন তোমার সাথে আর কয়জন আছে?
এই ফুলাগা ছিল ভাই, সত্যি বলছি স্যার, ওই যে নিচে ফুলাগা।
কোন পোলা? হ্যাঁ রে, এখন আনতে হবে এখানে।
এখন তো এর কাছে ফোন দিছে, ফোন দেওয়ার পর কয় ভাই তারা কইছে চুরি করছে, ওদের চুরি যখন করছে মোবাইলটা বন্ধ করে দিয়েছে স্যার। সত্যি বলছি স্যার, আমি কিন্তু জীবন দেখেন আমার বাবা না, আমার দুটি দাঁত না, আমি গাড়ি চলেছি।
ওই টাকা দিছে কোন মানে
কই কই?
এটা কি কোথায় ধরা খেয়ে কি পা ভাঙছো? হ্যাঁ, অনেকেই জানতে চাচ্ছেন কি ব্যাপার। আসলে ব্যাপার হচ্ছে ভুঁইয়ারহাট বাজারে মোবাইল চুরি করতে আসার ফলে এটা হাতে নাতে এখানে স্থানীয় জনতা তাকে ধরে ফেলে, একজনের পকেট থেকে মোবাইল নিয়ে যায়। পরবর্তীতে একে হাতে নাতে ধরে স্থানীয় জনতা আটক করেছে। আটক করার বিষয় এসে আসলে তার কাছে এই ব্যাগ পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে। আচ্ছা, এখন কি পুলিশে দিবে না?